গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। আজ হলো ফেব্রুয়ারির দশ তারিখ সোমবার। তো বারো দিন পর ব্লগ স্টার্ট করলাম। মানে এতদিন ব্লগ করার মতো মানে কি বলবো এনার্জি নেই, বুঝতে পারছো? বিয়ের পর মানে ঘরের কি অবস্থা হয়, তো এগুলো পরিষ্কার করতে করতে মানে যে ভিডিও করবো একদম এনার্জি নেই, মানে শাশুড়ি বউয়ের অবস্থা পুরো খারাপ। তো তাই আর কি এতদিন ভিডিও করিনি। তো যাই হোক, আজ হলো সোমবার, নিরামিষ। তোমরা জানোই আমি সোমবার নিরামিষ খাই। বিয়ের জন্য তিন সোমবার নিরামিষ খাইনি, মানে নিরামিষ ভেঙে দিয়েছি, তোমাদেরকে তো আমি বলেইছি। তো আজ নিরামিষ খাবো, তো তাই আর কি ঘুম থেকে উঠে মা চা খেয়ে নিয়েছে, তোমাদের দাদাভাইও খেয়ে নিয়েছে, আর সোনাকেও ভাত গরম করে খাইয়ে দিয়েছি। তো এই তো এখন আমি নিরামিষের আর কি কাজগুলো করছি। তো মা এদিকে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছে, আর এদিকে আমি এই তো ঘর মুছে নিচ্ছি। তো সত্যি কথা বলতে এতদিন ভিডিও করিনি, তার কারণ হলো বিয়ের ব্লগগুলো যে করেছি অনেক লেটে তোমরা পেয়েছো। তো তাই আর কি মানে এতদিন যদি আমি ভিডিও করে রাখতাম তবে কিন্তু আমার ফোন আর ফোন থাকতো না। মানে বিয়ের ভিডিওগুলো যে করেছি গ্যালারি পুরো ফুল, তোমাদেরকে তো বলেইছি, তো সেগুলো তো আপলোড করা হয়ে গেছে। তো মানে এতদিন যদি করে রাখতাম তবে তো মানে কি বলবো, আমার বললাম না ফোনটা আর ফোন থাকতো না। তাও আমি বিয়ের ব্লগগুলো যে করেছি অনেক কিছু আর কি ডিলিট করতে হয়েছে আমার ফোন থেকে, অনেক অ্যাপসও ডিলিট করেছি, নয়তো সেগুলো তোমরা মানে পেতে না, মানে গ্যালারি ফুল হয়ে গিয়েছিল আর কি। যাই হোক, তো তাই আর কি আমি এতদিন ভিডিও করিনি। তো এখন থেকে তোমরা ডেলি লাইফস্টাইল আমার পাবে। তো যাই হোক, বিনা স্কিপ করে ভিডিওটা দেখো, আর পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ঘর মোছা হয়ে গেছে। এই তো এখন উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি। আর আমার সোনাকে দেখেছো, ওই যে দেখো মানে কি দুষ্টুমি করছে। তো বন্ধুরা উঠোন ঝাড় দিয়ে কাপড়ও ধুয়ে নিয়েছি। কাপড় ধোয়া শেয়ার করিনি, মানে অনেক তাড়াহুড়োর মধ্যে আর কি কাজ করছি, অনেক বেলা হয়ে গেছে, ঘুম থেকে উঠতে উঠতে আটটা বেজে গেছে। আর নিরামিষের কাজকর্ম বুঝতেই পারছো, মানে অনেক কাজ, তো সকাল সকাল উঠতেই ইচ্ছে করে না গো, মানে রোজটা দিন আটটা সাড়ে আটটা বেজে যায় ঘুম থেকে উঠতে উঠতে। তো এই তো কাপড় মেলে স্নান করে নিয়েছি, স্নান করে এই তো এখন ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো এখন আমি কুয়োর পাড়েই থালা বাসন ধুই,
মানে দিদিভাইয়ের বিয়ের সময় যে
প্যান্ডেল করেছিল, তো যে জায়গায় আমি আর কি ঠাকুরের থালা বাসন ধুতাম, তো সেই জায়গায় এতদিন ধোয়া হয়েছিল না, মানে কুয়োর পাড়েই ধুতাম। তো এখন ভাবছি না কাদা কাদা হয়ে যায়, কুয়োর পাড়েই থালা বাসন ধুবো। এখান থেকে জল তুলে ভালো করে মানে এখানেই ধুয়ে নিয়ে যাবো আর কি। তো তাই আর কি আমি এখন কুয়োর পাড়েই থালা বাসন ধুই। তো যাই হোক বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে, মানে অনেক তাড়াহুড়ো করে আর কি করছি, বললাম না অনেক বেলা হয়ে গেছে, এখন প্রায় এগারোটার মতো বাজে। পুজো দিয়ে সঙ্গে সঙ্গে চলে আসলাম রান্নাঘরে। তো এখন আর টিফিন বানাবো না, কারণ এগারোটা বেজে গেছে। তো ভাবছি না একবারে ভাতই রান্না করে নেব, ভাত খেয়ে নেব, কারণ টিফিন বানাতে বানাতে সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে যাবে। তো টিফিন খাবো কখন, দুপুরের ভাত খাবো কখন, তো ভাবছি না একবারই ভাতই বানিয়ে নিই। তো চাও খাইনি আমি এখনও, তো এখন আর চা খাবো না, কারণ যদি এখন আমি চা খাই তবে কিন্তু রান্না করতে করতে লেট হয়ে যাবে, আর খিদেও পেয়েছে প্রচুর, কিন্তু আমি এখন চা খাবো না। আর তোমাদেরকে তো বলেছি আমার চার এত নেশাও নেই। তো সকালবেলা মা আর তোমাদের দাদাভাই ম্যাগি বানিয়ে খেয়েছিল, মানে যখন থালা বাসন ধোয়া হয়নি তখন মানে ম্যাগি বানিয়ে খেয়ে নিয়েছিল। তো তাই আর কি এত চিন্তাও নেই, কারণ ওরা তো ম্যাগি খেয়েছে, তো ভাতই একবারে রান্না করে ভাত দিয়ে দেবো। আর সোনাকেও খাইয়ে দিয়েছি বললামই। আর তো সোনাকে মা নিয়ে গেছে মাসিদের বাড়িতে, অনেকক্ষণ আগে আমি পুজো দেওয়ার আগে নিয়ে গিয়েছিল, তো এখনও আসেনি। তো এর মধ্যে আমি তাড়াতাড়ি করে রান্না করছি। তো যাই হোক চলে আসলো আমার সোনা। মা সোনাকে মাথা ধুয়ে গা হাত পা মুছে তেল মালিশ করে সাজুগুজু করে দিয়েছে। আর দেখো আমার সোনা কান্না করছে, তার কারণ আমি যে ভিডিও করছি ও ভিডিও করা এখন পছন্দ করে না, ফটোও তুলতে চায় না, মানে কি বলবো। তো যাই হোক আমার রান্না হয়ে গেছে। তো মুগ ডাল দিয়ে পেঁপে দিয়ে করেছি, আলু ভাজা করেছি আর পাঁপড় ভাজা, আর সাথে হলো আমের আচার। এই তো ভাতও বেড়ে নিয়েছি। তো আমের আচার এনেছিল মাসি যে এসেছিলো দিদিভাইয়ের বিয়ের সময়, মাসি নিয়ে এসেছিলো। তোমাদেরকে তো বলেছি মাসি যে আমের আচার বানিয়েছে এত টেস্টি হয়েছে, মানে কি বলবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, আমার সোনাও ঘুমোচ্ছে, সোনা উঠলে সোনাকে খাইয়ে দেবো। তো এই তো এখন কাপড় চোপড় ভাঁজ করে নিচ্ছি।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে পাঁচটা দুই বাজে। তো সোনাকে খাইয়ে তারপর আমি রেডি হয়ে কটা শর্ট ভিডিও করেছি, তোমরা দেখেও নিয়েছো। এই শাড়িটা পরেছি। তো এই শাড়িটা কে দিয়েছে তোমাদেরকে বলা হয়নি, এই শাড়িটা দিয়েছে দিদিভাইয়ের শ্বশুরবাড়ির থেকে। যেদিন দিদিভাই দিরাগমনে এসেছিলো আমার জন্য নিয়ে এসেছে, মানে ওদের শ্বশুরবাড়ির থেকে পাঠিয়েছে। তো সেদিন আর শেয়ার করা হয়নি, মানে এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম তো তাই আর কি শেয়ার করা হলো না। তো আজ পরে ভিডিও করে নিয়েছি, তো ভাবছি না তোমাদেরকে একটু বলে দিই কে দিয়েছে শাড়িটা। শাড়িটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে। পাপা কি করছো তুমি? আমার ননদিনীর কাণ্ড দেখো কি অবস্থা, কেমন লাগছে?
বলির কানের পরেছি, জানি আমি ভালো লাগছে না, এমনি পরেছি।
তো যাই হোক বন্ধুরা, তোমরা অনেকে ভাবছো হয়তো দিদিভাইয়ের অধিবাসের ব্লগ আপলোড করেছি, বিয়ের ব্লগ আপলোড করেছি, দিরাগমনের ব্লগ আপলোড করেছি, মাঝখানে রিসেপশনের ব্লগ কেন আপলোড করিনি, দেখেছো কি করছে। তো দেখো দিদিভাইয়ের বিয়ে হয়েছে চব্বিশ জানুয়ারি, পঁচিশ জানুয়ারি সন্ধেবেলা বিদায় হয়েছে, আর ছাব্বিশ জানুয়ারি রিসেপশন ছিল, তাও আবার দুপুরবেলা।
তো রাতের বেলা করেনি, কারণ ছাব্বিশ জানুয়ারি ছিল, তো যদি কোনো প্রবলেম হয় তো তাই আর কি দুপুরবেলায় রিসেপশন করেছে। দুপুরবেলা ভালো লাগে না রিসেপশন, কিন্তু কিছু করার নেই, দুপুরবেলায় হয়েছে। আর বিয়ের পর তো তোমরা জানোই ঘরের অবস্থা, মানে বিদায়ের পরের দিন মানে রিসেপশনের দিন আর কি সকাল থেকে কাজ করতে করতে শাশুড়ি বৌমার অবস্থা খারাপ, মানে কি বলবো। সমস্ত কাজকর্ম করে তারপর গিয়েছি রিসেপশনে। তো মানে ভিডিও করব যে একদম এনার্জি নেই, মানে কাজ করব না ভিডিও করব, ক্যামেরা সেট করো, মানে এনার্জি একদম নেই। দেখি দেখেছো কি করছে। তো তাই আর কি রিসেপশনের দিন মানে ভিডিও করা হয়নি। রিসেপশনে যাওয়ার সময় একটা মিনি ব্লগ স্টার্ট করেছি, ভেবেছিলাম না মিনি ব্লগ দেব, কিন্তু আর হলো না। রিসেপশনে গিয়ে আর ভিডিওটা করতে পারলাম না, তো তাই আর কি যেটা করেছি এটা আর মানে ডিলিট করে দিয়ে দিয়েছি। একটা শর্ট ভিডিও করেছি, ভালো হয়নি, আর ফটোও তুলেছি, ফটোগুলোও খুব একটা ভালো হয়নি। তো সত্যি কথা বলতে বিয়ের দিনকে মানে অনেক এনজয় করেছি, রিসেপশনের দিন মানে এনজয় করতে পারলাম না বেশি। তো যাই হোক, যেটা হওয়ার হয়ে গেছে। তো এটাই হলো ব্যাপার, রিসেপশনের ব্লগ আসেনি, আমার খুবই খারাপ লাগছে তোমাদের সঙ্গে রিসেপশনের ব্লগ শেয়ার করতে পারলাম না, কিন্তু কিছু করার নেই, মানে শরীরে পুরো এনার্জি চলে গেছে, এনার্জি নেই ভিডিও করবো যে। তো যাই হোক, আজ থেকে তোমরা পাবে ডেলি ব্লগ, তো পাশে থেকো। চলো শাড়িটা চেঞ্জ করে নিই, আসছি পরে।
তো বন্ধুরা আজকে সন্ধ্যেটা আমার ননদিনী দিচ্ছে, আমিই বলেছি ওকে, বলছি বনু সন্ধ্যেটা দিয়ে দাও না, তো বলছে ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি। তো ওকে বলেছি শুধু একটা ধূপকাঠি জ্বালিয়ে দিতে, আর ও দেখো ধুনা দিচ্ছে, প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, মানে ও সুন্দর পারে পুজো দিতে, ও ঘরেও পুজো দেয়। তো যাই হোক, ও মানে দিদিভাইয়ের বিয়ের পর থেকে মানে রাতে আমাদের বাড়িতেই থাকে, মার সঙ্গে ঘুমোয় আর কি, মা একা একা ঘুমোয় তো, তো তাই আর কি। আর ওর এখন স্কুলও নেই, তো তাই আর কি মার সঙ্গে ঘুমোয় রাতে। দিদিভাইয়ের বিয়ের পর থেকে এখানেই মানে ঘুমোয় রাতের বেলা আর কি, দিনে চলে যায়। তো আর কদিন পর স্কুল খুলে গেলে তো আর মানে থাকবে না, কারণ পড়া আছে, তো এখন তো স্কুল নেই, তো তাই আর কি থাকে। তো যাই হোক, সোনাকে খাইয়ে দিয়েছি, তারপর আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আর এই তো আমার ননদিনী শুয়ে শুয়ে টিভি দেখছে। তো এখন রান্না করব সয়াবিন আলু দিয়ে তরকারি, ডাল রান্না করেছি যে দুপুরবেলা, তো ডাল আছে, তো এটা দিয়ে রাতের খাওয়া দাওয়া হবে। তো আমার সোনা এখনও ঘুমোয়নি জানো, মানে ওর এত কম ঘুম হয়ে গেছে এখন কি বলবো, দিনের বেলাও মানে ঘুমোতে চায় না, রাতের বেলাও দশটা সাড়ে দশটা বেজে যায় ঘুমোতে ঘুমোতে। তো যাই হোক, এই তো রান্না হয়ে গেছে, এখন ভাত খেয়ে নেব। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। চলো টাটা, গুড নাইট।